আমি যদি ডক্টর ইউনূস হইতাম আমি জেলখানায় থাকতাম, আমি কেস করতাম না, হাসিনা আমার জেলখানায় রেখে দিত। আমি কথাটা ওই দিনও বলছি, আজকে বলি, তুমি এটা ভালোভাবে প্রচার করবা যাতে ডক্টর ইউনূসের কানে যায়। আমি যা জেলখানায় থাকতাম, মেরে ফেল। উনার তো তিরাশি বছর, আর কত বাঁচতে চায় উনি? পৃথিবীর ইতিহাসে বেঁচে থাকবে ডক্টর ইউনূস যদি জেলখানায় মারা যায়। এমনি তো মারা যাবে, তাকে তো অপমান অত্যাচার করতে কম করতেছে না। তবে একটা কথা বলি, যে জাতি তার সুসন্তানকে মূল্যায়ন করে না, সম্মান করে না, সেই জাতিতে কিন্তু কোনো সুসন্তান জন্মগ্রহণ করে না। শেখ হাসিনা ধ্বংস করে দিচ্ছে দেশটাকে। ইউনূস কিন্তু আমার পক্ষে না বিপক্ষে, ব্যক্তিগতভাবে সেটা বড় কথা না। ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু বাঙালি মুসলমানের একমাত্র সন্তান যে নোবেল পুরস্কার পাইছে। এটা আমার দেশের সবচেয়ে বড় গৌরব। সারা পৃথিবী যাকে চেনে ডক্টর মোহাম্মদ ইউনূস, তাকে যা করা হচ্ছে, আপনি বলেন আমি এটা সমর্থন করি না বিরোধিতা করি, আমি কিছু করতে পারি না বলি ডক্টর ইউনূস সাহেবকে বলি আমি, আপনি গিয়া মহান ব্যক্তি, আপনি গিয়ে জেলখানায় গিয়া মরেন, আপনি এইসব কেস মিস করেন না তো। আর না হলে যদি আপনার ক্ষমতা থাকে সেই ক্ষমতা আপনি প্রয়োগ করেন, না হলে জেলখানায় থাকেন গিয়া। ওই পাঁচতলায় আপনি শ্রম আদালতের পাঁচতলায় বৈশাখ মাসের গরমে হাইটে হাইটে উঠেন না ডক্টর ইউনূস।
আচ্ছা, আমরা ডক্টর ইউনূসের ব্যাপারটি আন্তর্জাতিক বিচারে কি কোনো প্রভাব ফেলবে কিনা বাংলাদেশের রাজনীতিতে?
কোনটা মা আন্তর্জাতিক কি, সমস্ত পৃথিবীর যত মানুষ আছে তারা আহত হবে, সমস্ত পৃথিবীর মানুষ যারা আছে তারা দুঃখিত হবে, তারা প্রতিবাদ করবে।
এই যে তার যে বিচার।
মানুষ যারা আছে আর পশু যারা আছে তারা হাসাহাসি করবে, তারা অনেক যুক্তি, আর ইউনূস, ইউনূসের এই দোষ আছে ওই দোষ আছে, আরে দোষ তো রবীন্দ্রনাথ ঠাকুরেরও আছে, তারও তো গিয়া কাবুলিওয়ালারা খুঁজছে আমার টাকা দাও না কেন। এই কারণে রবীন্দ্রনাথ ঠাকুরকে আমি বলবো যে না, উনি তো এইরকম মানুষ। পৃথিবীতে এমন কোনো মানুষ নাই যার ভুল নাই। একমাত্র আমার ধর্মে বলে দিনের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যিনি হাসরের ময়দানে বলবেন ইয়া উম্মতি, আর তো আমরা সবাই ইয়া নফসি বলবো। সব নেতারা গান্ধীর দোষ খুঁজা, ইন্ডিয়ানরা যদি বলে গান্ধীর এই দোষ আছে, আমি বলতে পারি কিন্তু গান্ধীর কি কি দোষ আছে, মনে হয় বলছে খারাপ মানুষ নাই। এজ ফর এক্সাম্পল আমি বলছি, তার যৌবনে দোষ আছে ছিল এক সময়, হয়তোবা নেহেরুর দোষ আছে, অনেক কথা শোনা যায়। ইন্দিরা গান্ধী নিজেই বলছে আমার বাপ কেমন, দোষ আছে। এই কারণে এটা যদি বলতে থাকি আর এদেরকে বলে এদেরকে জেলখানায় পাঠায় দাও, দোষ নাই কার? শেরে বাংলা একে ফজলুল হকের নাই? আমি শেখ হাসিনাকে জিজ্ঞাসা করি হুসেন শহীদ সোহরাওয়ার্দীর নাই? উনি তো আপনার বাপের নেতা। আমি আবারও বলছি, হুসেন শহীদ সোহরাওয়ার্দী বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রধান নেতা, তার নাই দোষ?
তারপরে আমরা কেন জাতীয় নেতা বলি তাদেরকে? শেরে বাংলা একে ফজলুল হক, হুসেন শহীদ সোহরাওয়ার্দী কেন বলি? সব যদি খুঁজে বেড়ান, মানুষের দোষ থাকতেই পারে, তাহলে তো পৃথিবীতে কোনো মানুষ থাকবে না, সব তো অপরাধী হয়ে যাবে। আপনি তো ইউনূসকে সেইভাবে অপরাধী করতে চাচ্ছেন। আমার কথাটা কি বুঝতেছেন? আমি মনে করি থাকতে পারে তার ভুল তো উনি নিজেই বলছে আমারও ভুল ত্রুটি আছে, এই কারণে আপনি জেল দিলেন তারই। আপনি কি কথাটা?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, জি
হ্যাঁ, আমি মনে করি না উনি ফেরেশতা, পৃথিবীতে কেউ ফেরেশতা না। কিন্তু সবাইকে যদি বাপকে যদি সমালোচনা করে, আমার বাপ তো যৌবনে এই করছিল আমি শুনছি, কাজে আমি আমার বাপরে বাপ ডাকবো না, এগুলো তো বড় বিপদ।
ঠিক, হ্যাঁ ঠিক আছে।